তা আমি রিজওয়ান পায়েল, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর অনেক দিন ইন্ট্রোডাকশনটা ভালোভাবে দেওয়া হচ্ছে না, তো যাই হোক।
বেরিয়েছিলাম তার কারণ অরিজিতা ভাই ফোন করে বলেছিল একটু দেখা করতে। তো এই যে অরিজিতা ভাই, ও থাকে কিন্তু গুজরাটে, তো ফাইনালি বাড়ি চলে এসেছে, মানে আমাদের পুজোর গ্যাং এবার কমপ্লিট হলো। তো সবাই মিলে একটু খাওয়া দাওয়া করছিলাম এখানে, একটু আর খাইয়েছিল অরিজিতা ভাই।
সঞ্চিতার সঙ্গে এখন হেভি কথা হচ্ছে, কি যা ইচ্ছা। ও ও জানে, ও জানে, আমি ওসব জানি না। তোমরা নিয়েছো তো নাকি আমরাই খেয়ে যাচ্ছি?
আর একটা বের করো, আর একটা কি মানে
সময় বেরোনো হবে সেই নিয়ে এখানে প্ল্যানিং চলছে, কিন্তু কথা হচ্ছে আমার বর এখানে নেই।
সকাল এগারোটা, রাত এগারোটা, হ্যাঁ তাই।
আরে না, রাত এগারোটা। নিবি না তো ফেলে দেবো, একটুখানি নে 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 নে, জব করে নে নে। সোমদা একটু নাও।
নাই তো আমি আর কত খাবো, এটা এটাই তো ঠিক আছে।
কেন? ও বাবা,
সবাই মিলে এখানে আড্ডা মারতে মারতে হঠাৎ করে জানতে পারলাম যে আজকে সুকান্তদার বার্থডে। তো জাস্ট সবাই মিলে জাস্ট তড়িঘড়ি করে বেরোলাম সুকান্তদাকে সারপ্রাইজ দেবো বলে। আর বলে রাখি সুকান্তদাকে, সুকান্তদা হচ্ছে আমাদেরই পুজোর গ্যাংয়েরই একজন মেম্বার এবং আমাদের সবার বন্ধু। তো যাই হোক, আমরা তাই চলে গেছিলাম মিয়ামোড়ে হাসনাবাদে। আর এটাই কিন্তু আমি ফার্স্ট টাইম আসলাম মানে এখানে। তো এখানে সায়নদার আমি ডিসকাশন করছিলাম যে কী ধরনের কেক নেওয়া যায়। তো সবাই একটাই ডিমান্ড ছিল, সেটা হচ্ছে চকলেট কেক। তো তার মধ্যে সায়নদার আর একটা কেকও পছন্দ হয়েছিল, তো সায়নদা সেটাও আমাকে দেখাচ্ছিল। তো আমি বলছিলাম যে না, ওই কেকটাই হয়তো বেস্ট হবে। তো ফাইনালি আমরা রিসরাস যে চকলেট কেকটা সেটাই কিন্তু পছন্দ করেছিলাম, যেটা আমরা নিয়েছি। তো তোমরা সেটা দেখলেই বুঝতে পারবে। আর এখানে না ভয়েস আমার দেওয়াই ছিল, কিন্তু ভয়েসটা আমি দেইনি একটাই কারণে, তার কারণ হচ্ছে পাশে যেহেতু গান বাজছে মিয়ামরের মধ্যে, তো কপিরাইট পড়বে, তো সেহেতু আমরা আর আর কি আমার ভিডিওর মধ্যে আমি আর ভয়েসটা আমাদের আর দেইনি। আমি ফাইনালি পরে আবার এই ভয়েসটা আমি কিন্তু ক্রিয়েট করে দিচ্ছি। আর এই যে আমরা রিসার্চ এই যে চকলেট যে কেকটা, এটাই কিন্তু ফাইনালি আমরা ডিসিশন করে নিলাম। আর আমরা এখানে সুকান্তদার নামটাই ভুলে গেছিলাম যে কী লিখবো কেকের মধ্যে।
এই কাঁদে না, শ্রীকান্ত নাকি না?
এই এই ওর নাম কি? ভালো নাম, এটা ফোন করো ভাই, পাঁচে যা তা নাম লিখছে। কান্ত। কান্ত, হ্যাঁ একটুখানি জিজ্ঞাসা করে নে।
না একটুখানি দাঁড়াও না, জিজ্ঞাসা করে নি, এটা জিজ্ঞাসা করে
আরে বাবা, তোমরা যেটা দিয়েছেন সেটা দিয়েই ধরো।
আরে না, এটা তাও একটা মানুষের একটা বার্থডে, তাহলে তো তোমরা তো পচা দাও লিখতে পারো।
হ্যাঁ বার্থডে বলে
আমাদের ক্লোজিং টাইম কটা?
একটা বার্থডেতে নামটা ঠিকঠাক দিতে হবে।
ওইটাই ওইটাই
সাড়ে নটা বেজে গেছে।
First time.
এবার ছবিটা নিয়ে গেল।
চলো।
মোটামুটি সায়ন নামারে ফেমাস করেই ছাড়বে, তাই তো?
একদম।
খুবই লোভনীয় ব্যাপার।
আমাদের কাছ
এখানে এসির ফোঁয়ারা বাগান।
আমাদের কাছে দাম কম নিয়েছে, তিন হাজার ছশো ছেষট্টি, টু সিক্সটি ফাইভ নিয়েছে।
বিল নম্বর।
বেরিয়ে যাচ্ছি, চলো এখন যাওয়া যাক। আর এখানে নিয়ে নিয়েছি কিন্তু কেক। এখন ওই দোকানে, যে এখন এই দোকানে কি নেবে বলে দাও।
বাসটা স্প্রে
আচ্ছা
ঘোড়ায় ঘুরিয়ে ফা না ছোট একটা দু তিন সেকেন্ড চললে হবে, দু তিন সেকেন্ড একটুখানি।
সায়নদা দেখাও,
এইটা দিয়ে অভ্র বেরোবে না, কাগজ বেরোবে।
সেটা আমি জানি।
কত? দশ টাকা। এটা না, এটা না, যেটা ঝুরঝুরি মতন বেরোয়, যেটা
এটা না, স্পার্কেলটা দাও, স্পার্কেল যেটা ঝুরঝুরির মতো বেরোয়। কি নিবি?
তারাবাজির মতন বেরোবে, এরকম একটা দিয়ে দাও।
আচ্ছা,
একটা পেপার দাও না।
স্পার্কেলটারে বলছে তারাবাজি।
ওটাও নিতে হবে।
তা পেপার লাগবে তো।
না তো তো স্বভাব আছে গোজা বুঝলে।
কুছ কুছ ভি।
কত তাহলে?
নম্বর বলছি নম্বর।
তো ওখানে বিল পেমেন্ট করা কমপ্লিট এবং সুকান্তদাকে আমরা ফোন করে ডেকে নিয়েছিলাম সায়নদার দোকানের সামনে, তো সেখানেই
তো দেখেছো
তুমি কি সাউন্ড বের করবে?
যাবো আমরা।
এই আর এখানে আছে মৌদি, এখানে কান্তদা।
সাউন্ড কি বের করবে? তাহলে এক্ষুনি করে দাও।
আরে আমাদের হচ্ছে আমাদের কোনো প্ল্যানিং প্ল্যানিং কিছু না।
এটা কে? এই দুধ বুড়ি, এই যে এই যে কি রে সামান, এই তো বেরিয়েছে যে
চলো কান্তদার জন্মদিন আজকে, এই
ওটা বাইপাস ছিল, এখান থেকে
নিজেদের লোক আমরা সব।
ওটা বাইপাস, হ্যাঁ নিজেদের লোক তো সব, ঠিক আছে
এখানে, এখান থেকে এখানে।
সেটাই বল, জানি তো এদের সঙ্গেই তো বেরোতে হবে, তাই তো?
যেতে তো হবে।
হ্যাঁ দেখো,
দেখেছো? টাকার উদ্দেশ্যটা একটু বলে দাও সায়নদা।
আজকে কান্তদার শুভ জন্মদিন, পৃথিবীতে আগমন হয়েছিল আজকের দিনে।
ডাউনলোড দিবস, ডাউনলোড দিবস,
ডাউনলোড দিবস নাকি
কত বছর আগে?
এখন
হ্যাঁ বিগত হবে ওরা আগে, বিগত
নয় আর চব্বিশ কত? নয় আর চব্বিশ কত?
তেত্রিশ বছর, বত্রিশ
বিগত তেত্রিশ বছর আগে এখানে এসেছিল।
ল্যান্ডিং দিবস,
এখন? এখন আবার তারপরে ডাউনলোড হচ্ছে এই যে, তাই তো?
Next generation.
Next জেনারেশন।
না এটা সাব ব্র্যান্ড, এটা সাব ব্র্যান্ড, সাব ব্র্যান্ড এটা।
এরা চাতা। হ্যাঁ, ও বুঝে গেছে যে এটা কোন গ্রুপে আমি এসেছি, তাই তো? ছিঁড়ে টিড়ে দিলাম,
হুম একদম।
কোনো ব্যাপার নেই।
এই কেকটা যেন নষ্ট না হয়।
কেকটা নষ্ট হবে না, আমি একটু একটু করে কাটবো।
আরে মাতাল তুই হচ্ছে কোথায় ছিলি? আরে তুমি না থাকলে সব হয়।
না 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 না,
তাহলে তো ছিঁড়ে ফেলে দে, কেক যাবে না, কেক কিচ্ছু হবে না।
একটা কেক নিয়ে যুদ্ধ চলছে এখন।
হ্যাঁ
কি বলছি?
এই নাম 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 নাম,
আচ্ছা ওইটা ওইটা ফেলে দাও না, ওইটা ফেলে দাও।
কি রকম এটা লাগছে না? এটা দেখো একটু।
ওটা একটু বেশিই পড়ে গেছে।
কুচবি।
এটা কোথায় দেবো?
দাঁড়াও দাঁড়াও, কান্ত দাঁড়া এখানে দাঁড় করাবো তো, তাহলে এইটা এরম ভাবে ঘুরিয়ে দেই, এরম ভাবে ঘুরিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা কোথায় দেবো?
ওটা মাঝখানে ফুটো করে দাও।
এই ওই মাঝখানে দিও না, সাইডে দাও।
এই জায়গাটায় দেই, এই জায়গাটায় দেই।
হ্যাঁ হ্যাঁ,
যেখানে বা ঢুকিয়ে দাও।
আগুন টাগুন জ্বললে অসুবিধা হবে, দাঁড়িয়ে
তাহলে তুমি কি দাঁড়িয়ে কাটবে?
না না
বসে কাটবে কান্তদা।
উল্টো হয়ে যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখছি এখানে দেই, এরম জায়গায় দেবো।
এখানটা দাও, এখানটা দাও, এখানটা দাও। হ্যাঁ
তাহলে তুমি দাঁড়িয়ে কাটবে?
ব্যাস।
কেন আবার জিজ্ঞাসা করে কেন?
ব্যাস, কান্ত দাদা এখানে চলে যাও।
মেয়ে মেয়ে হ্যাঁ হ্যাঁ নিয়ে এসো।
আমি ও চিন্তা করছি না, এরা আগুন তো ধরাচ্ছি সঙ্গে সঙ্গে তুলে দিও।
সে তো ঠিক আছে, এইগুলো কিন্তু বাচ্চার গায়ে না যাওয়া যায়।
আর ছোট্ট একটা ফটো তুললাম টুক করে একটা, কান্তদা শুধু তুলবে, হ্যাঁ একটা ছোট্ট করে সাইডে এই যে ছবির অপশন রয়েছে না,
এই এইখানটা খোঁজ করছিলে?
এ ভাই লোক, ভাই লোক,
হ্যাঁ
এসো এসো ঝপ করে এসো।
ভাই লোক সবাই এসো। স্যার আসুন, স্যার এদিকে আসুন,
না না না,
আমাদের দাদার আজকে জন্মদিন, আসুন।
এই কল্যাণে দা, কল্যাণে দা।
এ সবাই এসো, সবাই এসো না।
হ্যাপি।
এ নাও নাও কেকটা কাটো।
Happy birthday to you.
To you, happy birthday to you.
এই ঘুরতে হচ্ছে কেন?
এই মৌদি তুমি যাও, পাশে যাও, পাশে যাও, না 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 পাশে পাশে যাও, পাশে যাও, পাশে যাও, পাশে যাও।
এই রে, no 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 no,
দেখো আস্তে আস্তে। বাহ বাহ, তুমি এই ওরা কুচবি। আমি করেছি, আমি করেছি, আমি করেছি।
ঠিকই ঠিকই ঘুরিয়েছে।
হ্যাঁ
দেখো ওটা
বাহ, ও দুতু দুতু, ও দুতু,
এইবার তো
এই যে স্প্রে কই, স্প্রে কই, এই স্প্রে, এই স্প্রেটা দিয়েছো? হুম কুছ দাঁড়াও।
এই সবাই একটা এই কেকটাই পড়বে, কেকটাই পড়বে। এই সবাই একটা গ্রুপ সেলফি।
এ এসো এসো সব, এই তোমরা এসো সব। আমি লাইটের হাতে দাঁড়িয়ে আছি, কুছ ভি, মানে বুঝতে পারছো তো ব্যাপারটা?
সেলফি সেলফি সেলফিটা নে সবাই।
দেখেছি দেখেছি দেখেছি।
এখানে ইয়ে লেগে আছে। এই একটা গ্রুপ সেলফি নিয়ে নে ঝট করে।
এ না না,
চলো সব চলে এসো, সব চলে এসো।
অবশ্যই অবশ্যই, কাটো কাটো,
দাঁড়া দাঁড়া,
আমি দিচ্ছি দাঁড়া, আগে কে ইয়ে করে নে, ফটোটা একটা তুলে নি।
দাঁড়াও,
শুভর গালে বিড়ি তোমার রাখতে, শুভর ফটো তুলতে ডাকতে তো বিড়ি।
খাও, দাঁড়াও দাঁড়াও। ও ও বললে হবে না।
এই ওইটা যেন ওইটা আর যেন করো না, ওই কেক মাখামাখি কিন্তু একদম।
হ্যাঁ মৌদি এদিকে এসো
একটু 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 কাদা ফাদা
একটুখানি।
এই ওটা ভালো কথা বলেছে, গালে মাখিয়ে ওটা মেয়ে চেটে দেবে গালে।
আরে হুড়ুদা এসো।
ময়ূর আগে আগে মৌদিরে দাও,
এই বউরে বাদ।
হ্যাঁ
বউ বাদ দিয়ে দিচ্ছে, কি অবস্থা।
বউ বাদে আগে সব বন্ধুদেরকে খাওয়ানো হচ্ছে, এটা ঠিক না, আগে বউকে।
বাহ সুন্দর সুন্দর। এ এসো এসো, এ চলে এসো নাকি।
হ্যাঁ বন্ধুগণ চলে এসো, চলে এসো।
হুম দেখো
এবারে
সবাইকে দিয়ে দাও। হ্যাঁ সেটা কপালে কপালে কপালে।
আচ্ছা, সিঁদুর পরাবো না একবারে।
জয় মা জয় মা।
এই না,
আমি বারবার করে বললাম ওখানে ফাটিয়ে দেখে নাও তারপরে আনো।
এখানে এখন সায়নদা সবাইকে বিলি করছে কেক কেটে কেটে। এটা মুকুলদা, তোমরা সবাই চেনো। এটা ইমতিয়াজ দা, এটা কল্যাণ দা, এই ওই দাদার নাম কি? বাপ্পা, গৌতম দার সঙ্গে শুধু বাপ্পা দা নাম গুলিয়ে ফেলি।
সোনা দা এমএলএ হ্যাঁ ট্রেন ট্রেন মিস করে দিলাম কেকের জন্য। এই ও তো বিড়ি খেলে এক্ষুনি, ওখানে ট্রেন বসবে নাকি? হুম আগে খাবার দিই।
ঠিক আছে।
আগে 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 তুমি দাও না।
এখন কি হবে?
হুম নাও।
এত না এত না এত না,
এ খাও খাও,
আরে নাও, আরে নাও না।
অল্প করে দাও।
আমার সামনে চলো, আমি দেখে না।
ঠিক আছে যাও, টাটা টাটা। Do like, share and subscribe. আজকের মতো টাটা, বাই।